দেখেন ফানি প্লেয়ার, দেখেন দর্শক বলছি না সে ফানি হয়ে গেল। দেখবো সে কয়টা বল তুলতে পারে, তার আইডিয়া তো অনেক ভালো। দেখে কি ব্যস্ত, দেখেন মাছ ধরতে আসছে। আজ আমাদের খেলার নিয়ম হচ্ছে না দেখে, এই মুখোশ পরে, মানে এখানে দেখার সুযোগ নাই, না দেখে বিশ সেকেন্ড সময়ের মধ্যে যে বেশি বল কুড়াতে পারবে সেই আমাদের বিজয়ী। তোমরা রেডি? আলী ভাই সুযোগ দেখবো, তার বিশ সেকেন্ড সময় শুরু হয়ে গেল, সে কয়টা বল তুলতে পারে বিশ সেকেন্ড সময়ের মধ্যে। যে বেশি বল তুলতে পারবে সে কিন্তু আমাদের উইনার। দেখেন সে কি করে, সময় নষ্ট করতেছে, সে কি পারবে বেশি বল তুলতে? সর্বোচ্চ সময় বিশ সেকেন্ড। দর্শক কই যায়, শেষ শেষ। আমরা তার স্কোর দেখবো, সে কয়টি বল তুলেছে। ছয়টি বল তুলেছে, তার সিক্স পয়েন্ট। রামিমের সুযোগ, তার বিশ সেকেন্ড সময় শুরু হয়ে গেল, সে দেখবো কয়টা বল তুলতে পারে বিশ সেকেন্ড সময়ের মধ্যে। দারুণ খেলা দিচ্ছে কিন্তু রামিমের চিন্তা ভাবনা অনেক ভালো, সে এক পাশ থেকে তুলতেছে। দেখি সময় কিন্তু মাত্র বিশ সেকেন্ড, সর্বোচ্চ সময় বিশ সেকেন্ড। বিশ সেকেন্ডের মধ্যে খেলা শেষ। যে বেশি বল তুলতে পারবে সেই কিন্তু উইনার। সে কয়টা তুলতে পারবে দেখি, আর হবে না। আমরা তার স্কোর দেখবো। গুনো, মুখোশ খুলো, বল ফেলো নিচে, গুনে ফেলো, দ্রুত দ্রুত। এক, তুমি ফেলো, দুই, আমি গুনবানি, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি বল তুলেছে, তার এইট পয়েন্ট। দারুন দারুন। এবার সুযোগ হচ্ছে অজিব মাহমুদের। পারবা তুমি?
হ্যাঁ, সব করা।
কয়টা তুলবা? সব কয়টা? অজিবের সুযোগ দেখবো সে কয়টা বল তুলতে পারে বিশ সেকেন্ড সময়ের মধ্যে। সে অনেক ব্যস্ত, দেখেন সে জায়গা থেকে নড়তেছে না, সে সময়। ওরে দর্শক, সে যে কি ব্যস্ত, দেখেন মাছ ধরতে আসছে, মাছ ধরতে। দ্রুত, সময় কিন্তু শেষ হয়ে যাবে অজিব। দর্শক সে বিশ সেকেন্ড সময়ের মধ্যে কয়টা তুলবে দেখেন, তার সময় শেষ। আমরা তার স্কোর দেখবো। বল ফেলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি বল তুলেছে, তার সেভেন পয়েন্ট। দারুণ খেলা দিল অজিব। প্রিয় দর্শক, এবার আমাদের ফানি প্লেয়ার সে ঝন্টুর সুযোগ হবে।
হ্যাঁ, বিশটা।
কয়টা বল নিবা? বিশটা। ঝন্টুর সুযোগ দেখবো, সে বিশ সেকেন্ড সময়ের মধ্যে কয়টা বল তুলতে পারে। সে কিন্তু অনেক ব্যস্ত। আমাদের মজার প্লেয়ার দেখেন, ফানি প্লেয়ার দেখেন দর্শক, বলছি না সে ফানি প্লেয়ার, তার মতো প্লেয়ার দেখেন অবস্থায় তুলো। সে দেখেন সে বল তুলতে যে জীবন দিয়ে দিচ্ছে, এরকম খেলা আপনারা আগে কখনো দেখেন নাই। দেখেন এই এই ঝন্টু, দর্শক তার সময় শেষ। সে যে খেলা আমাদের উপহার দিল দর্শক, পুরস্কারটা তাকেই দেওয়া উচিত। দেখেন দেখি কয়টা তুলছে, আমরা একটা স্কোর দেখি। সে ছয়টি বল তুলছে, তার সিক্স পয়েন্ট। ওরে খেলা দিল দর্শক, বলছি না আমাদের ফানি প্লেয়ার। জান্নাতে বিশ সেকেন্ড সময় শুরু হয়ে গেল, সে কয়টা বল তুলবে দর্শক, সে এখন একটাও তুলতে পারে নাই। দেখেন সে অনেক ব্যস্ত, দেখবো সে কয়টা বল তুলতে পারে বিশ সেকেন্ড সময়। দেখেন সে মালুম করতে পারতেছে না, সে এতটাই ব্যস্ত। দেখা যাবে জান্নাত, সময় কিন্তু খুবই কম, মাত্র বিশ সেকেন্ড সময়। দর্শক সময় খুবই কম, আমরা তার স্কোর দেখব। সে ব্যস্ততা করতে গিয়ে সে কয়টা বল তুলছে? সে সাতটি বল তুলেছে, তার সেভেন পয়েন্ট। দারুণ খেলা দিল জান্নাত। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার সে রয়্যাল বেঙ্গল টাইগার চলে এসেছে। তার জিততে হলে অবশ্যই নয়টি বল নিতে হবে, নয়তো কিন্তু রামিম বিজয়ী হয়ে যাবে। পারবা?
এটা কোনো কথা বলে আমার তো কোনো ব্যাপার এসব।
ওরে বাবা, দেখা যাবে সে কি করে।
হ্যাঁ।
মাহিমের সুযোগ, তার সময় শুরু হয়ে গেল। বিশ সেকেন্ড তার সময় শুরু হয়ে গেল। দেখবো সে কয়টা বল তুলতে পারে। তার আইডিয়া তো অনেক ভালো। দেখবো ফ্যান্টাস্টিক খেলা দিচ্ছে কিন্তু মাহিম। দেখি কি করবে দর্শক, সে কি পারবে বিশ সেকেন্ডের মধ্যে তুলতে? কয়টা বল তুলবে? সে কিন্তু অনেক ব্যস্ত, আজকে কিছু একটা হয়েই যাবে। সময় কিন্তু একেবারেই শেষের দিকে মাহিম। দর্শক, তার সময় শেষ, আমরা তার স্কোর দেখব। একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, এক আট পয়েন্ট। একটা তালি দাও তার জন্য। সেই রকম খেলা দিয়েছে, সে আটটি বল তুলেছে এবং রামিম সেও কিন্তু আটটি বল তুলেছে। তাদের দুইজনের মধ্যে হবে লটারি। তোমরা রেডি? এই যে লটারি, বড় সংখ্যা যে পাবে সেই কিন্তু পুরস্কার। আমরা একজনকে পুরস্কৃত করব। বলতে হবে মাহিমের কত, তোমার কত?
চার, পাঁচ, পাঁচ।
হ্যাঁ, রামিম বিজয়ী, একটা তালি হবে তার জন্য। সেই খেলা দিয়েছে দর্শক, আমাদের আজকের বিজয়ী রামিম। রামিম কিন্তু অবশেষে বিজয়ী হয়েই গেল, সে কিন্তু ভাগ্যের জোরে পেয়েছে এবং আমাদের সে রয়্যাল বেঙ্গল টাইগারের ব্যাড লাক। দারুণ একটি মজার খেলা হয়ে গেল। আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।